আচ্ছা, আমরা নামাজে কোরআন তেলাওয়াত করি কেন? মানে নামাজে আমরা সূরা পাঠ করি কেন? এটা কি নামাজে দাঁড়িয়ে আল্লাহর কোরআন আল্লাহকে শোনানো হচ্ছে না? আসলে এই প্রশ্নগুলো আহলে কোরআন ভাইদের। তারা বলে থাকেন যে আমার নামাজে দাঁড়িয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে শোনাচ্ছি কুলহু আল্লাহু আহাদ, আল্লাহ মাত্র একজন এবং তিনি অদ্বিতীয়। তো আল্লাহর কোরআন নামাজে দাঁড়িয়ে আল্লাহ কি শোনাচ্ছি, এটা কতটা যুক্তিযুক্ত? যাই হোক, প্রশ্নগুলো কিন্তু বেশ কঠিন। এখন প্রশ্ন হবে এ প্রশ্নের উত্তর কি? তো এটা জানার জন্য আজকের সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওয় এ প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে যে আমরা নামাজে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করি কেন, আর নামাজে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করা কি পবিত্র কোরআনের বিধান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন এমন নির্দেশনা দিলেন যে নামাজে কোরআন তেলাওয়াত করতে হবে? আজকের ভিডিওয় এই সমস্ত প্রশ্নের বিস্তারিত উত্তর দেওয়া হয়েছে। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা। তার সঙ্গে সঙ্গে যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। মনে রাখবেন, এ ধরনের প্রশ্ন মানুষের মাথায় আসে। এখন আপনার একটা শেয়ার বহু মানুষের মনে ওঠা প্রশ্নগুলোর উত্তর তাদেরকে দিতে পারে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সালামুন আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর মতো একটা প্রশ্ন পাঠিয়েছেন। আগে ভাইয়ের প্রশ্নটা একবার শুনে নিন, সরি দেখে নিন। ভাই বলছেন যে আমরা নামাজে কোরআন তেলাওয়াত করি কেন? ধরে নিন আমরা নামাজে দাঁড়িয়ে সূরা ইখলাস পাঠ করছি, কুলহু আল্লাহু আহাদ, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এবং অদ্বিতীয়। এটা আমরা নামাজে দাঁড়িয়ে, নামাজে আল্লাহর সামনে দাঁড়িয়ে আল্লাহ কি শোনাচ্ছি যে আল্লাহ এক ও অদ্বিতীয়। বিষয়টা একটু কীরকম হয়ে গেল না? আর শেষ ভাই বলেছেন উত্তর দেবেন স্যার। ভাই, প্রথম কথা হলো আমি স্যার নই, আর দ্বিতীয় কথা হলো অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। আচ্ছা ভাই, আপনার একটা প্রশ্ন করেনি, আপনাকে একটা প্রশ্ন করেনি, আপনার আপনাকে যে প্রশ্নটা করবো সেই প্রশ্নটাই আপনার প্রশ্নের উত্তর। আচ্ছা, নামাজে কোরআন তেলাওয়াতের কথাটা এখন সাইড রাখুন, এটাকে এখন বাদ দিন। আমরা তো এমনি কোরআন তেলাওয়াত করি নাকি? মানে করি তো, এমনি কোরআন তেলাওয়াত করি তো আমরা, যে কুল হু আল্লাহু আহাদ, হ্যাঁ আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমরা এমনি কোরআন তেলাওয়াত করি তো। আচ্ছা, তখন কি আল্লাহ শোনে না? সরি, তো তখন কি আল্লাহ শোনেন না? শোনেন তো, শোনেন তো, শোনেন তো। তো তাহলে ভাই নামাজে কোরআন তেলাওয়াত করলে সমস্যা কোথায়?
আমরা যদি এমনি কোরআন তেলাওয়াত করতে পারি, এমনি যদি আমরা তেলাওয়াত করতে পারি কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল কুফুয়ান আহাদ, এমনি যদি কোরআন তেলাওয়াত করতে পারি তো নামাজে আমরা কোরআন তেলাওয়াত করতে পারবো না কেন? নামাজে যদি কোরআন তেলাওয়াত করি বা সূরা ইখলাস পাঠ করি তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনবেন, আর এমনি যখন আমরা কোরআন তেলাওয়াত করবো তখন কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনবেন না? মানে বলুন না, তখন কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনবেন না? শুনবেন তো। তাহলে ভাই নামাজে তেলাওয়াত করলে সমস্যাটা কোথায়? আসলে ভাই প্রশ্ন করার আগে একটু ভাবতে হবে, মানে একটু মস্তিষ্কের ব্যবহার করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন মস্তিষ্কের ব্যবহার করতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এটা রয়েছে পবিত্র কোরআন আট নম্বর সূরা আনফাল আয়াত নম্বর বাইশে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না সারা দাওয়াবি ইন্নাল্লাহি সুমুল বুকুল্লাযিনা লা ইয়াকিলুন, আল্লাহর নিকট চতুষ্পদ জন্তুদের চেয়ে নিকৃষ্ট হলো তারা যারা সত্য বলতে পারে না, সত্য শুনতে পারে না এবং যারা মস্তিষ্কের ব্যবহার করে না। আল্লাযিনা লা ইয়াকিলুন, যারা আকালের ব্যবহার করে না। একই ধরনের বক্তব্য রয়েছে পবিত্র কোরআন দশ নম্বর সূরার একশো নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যারা মস্তিষ্কের ব্যবহার করে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে অপবিত্রতা চাপিয়ে দেন। ওয়াইয়াদুর রিজা আলাল্লাযিনা লা ইয়াকিলুন, যারা মস্তিষ্কের ব্যবহার করে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে অপবিত্রতা চাপিয়ে দেন। তো ভাই মস্তিষ্কের একটু ব্যবহার করতে হবে তো, মানে প্রশ্ন করার আগে একটু ভেবে করা উচিত যে আমরা এমনি যদি কোরআন তেলাওয়াত করতে পারি নামাজে পারবো না কেন? না নামাজে করলে আল্লাহ শুনে নেবে, তো এমনি করলে কি আল্লাহ শুনবেন না? আল্লাহ তো সর্বত্র বিরাজমান, নামাজে করলেও তিনি শুনবেন, এমনি করলেও তিনি শুনবেন। এমনি পাঠ করাতে যদি সমস্যা না হয় তাহলে নামাজে পাঠ করার সমস্যা কেন? ভাবুন একবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান, এই সম্পর্কে ছোট মতো একটু বক্তব্য রেখে নিই। পবিত্র কোরআনের পবিত্র কোরআন দুই নম্বর সূরা বাকারা আয়াত নাম্বার একশো পনেরো আল্লাহ সুবহানাহু বলছেন ওয়ালিল্লাহিল ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্বেও রয়েছে তিনি পশ্চিমেও রয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্বেও রয়েছেন তিনি পশ্চিমে রয়েছেন। ফাইনামা তুওয়াল্লু ওয়াজহুল্লাহ, তোমরা যেদিকেই তাকাও না কেন সেদিকেই রয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইন্নাল্লাহা ওয়াসিউন আলিম, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান এবং জ্ঞানী। আরবি শব্দ ওয়াসিউ কথার অর্থ হলো সর্বত্র বিরাজমান। ইন্নাল্লাহ ওয়াসিউন আলিম, তিনি সর্বত্র বিরাজমান এবং জ্ঞানী। এখন প্রশ্ন হচ্ছে আপনার কথা কেন মেনে নেব যে সর্বত্র বিরাজমান তিনি? আমরা কেন এটা ধরে নেব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াসিউন, তিনি সর্বত্র বিরাজমান? আপনি যে ঠিক বলছেন এটা কিভাবে জানবো? এটা জানার জন্য আপনাকে পবিত্র কোরআনের দুই নম্বর সূরা বাকারারই দুশো পঞ্চান্ন নম্বর আয়াত আসতে হবে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াসিয়া কুরসি ইহা সামাতাল আরদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুসপি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরসিটা সর্বত্র বিরাজমান। তাহলে এখানে ওয়াসিউ কথার অর্থ কি হলো? সর্বত্র বিরাজমান। আমি কি ভুল বলেছিলাম?
যাই হোক, পবিত্র কোরআনে এই অসিউন এই কথাটা আরও বেশ কয়েকটা সূরার বেশ কয়েকটা আয়াত রয়েছে, যেমন সূরা বাকারা আয়াত নাম্বার দুশো একষট্টি, সরি আয়াত নাম্বার দুশো সাতচল্লিশ, আয়াত নাম্বার দুশো একষট্টি, আয়াত নাম্বার দুশো আটষট্টি। মানে সূরা বাকারাতেই এই অসিউন শব্দটা কমপক্ষে চার জায়গা রয়েছে। আয়াত নাম্বার একশো পনেরো, দুশো সাতচল্লিশ, দুশো একষট্টি, দুশো আটষট্টি। সূরা ইমরানও রয়েছে মনে হয়, সূরা ইমরান আয়াত নাম্বার তিয়াত্তর। সূরা মায়েদায় রয়েছে, সূরা মায়েদা আয়াত নাম্বার চুয়ান্ন। সূরা নূরে রয়েছে আয়াত নাম্বার বত্রিশ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান। আমরা যখন নামাজে কোরআন তেলাওয়াত করি তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শোনেন, আর যখন নর্মালি কোরআন তেলাওয়াত করি তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শোনেন। সুতরাং আমরা নামাজে দাঁড়িয়ে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে শোনাইনি যে আপনি এক এবং অদ্বিতীয়, বা আমরা এটা ঘুরিয়ে আল্লাহকে বলছি না যে আল্লাহ আপনি এক এবং অদ্বিতীয়, এটা আমরা আল্লাহকে বলছি না, আমরা কোরআন তেলাওয়াত করছি যেটা আমরা নর্মালিও করে থাকি। আপনি ব্যাপারটা বুঝতে পারছেন? মনে হয় বুঝতে পারছেন। এখন প্রশ্ন হচ্ছে আমরা নামাজে কোরআন তেলাওয়াত করি কেন? করি কেন? এখানে আসলে হিকমাটা কি? কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন বিধান দিলেন যে নামাজে কোরআন তেলাওয়াত করতে হবে? কেন তিনি এমন বিধান দিলেন? Point to be noted milord, পয়েন্টগুলোকে note করুন। নামাজে কোরআন তেলাওয়াত করলে সাধারণত আমরা বই দেখে দেখে করতে পারবো না, তাই না? কারণ হাত তো থাকবে হ্যাঁ বাঁধা, তো বই দেখে দেখে করবো কীভাবে? যে যুগে এই বিধান দেওয়া হয়েছিল সেই যুগে কোনো টেলিপ্রম্পটার ছিল না যে সামনে রেখে দেবো, সেখানে লেখা উঠবো, সেগুলো দেখে দেখে পড়বো। যেমন অনেকে যখন ভিডিও বানায় ক্যামেরার পাশে একটা টেলিপ্রম্পটার রেখে দেয়, সেখানে লেখাগুলো ওঠে, সেগুলো দেখে দেখে ক্যামেরার সামনে পড়তে থাকে। লোক মনে করে খুব সুন্দর বক্তব্য দিচ্ছে, কিন্তু ব্যাপারটা এমন নয়। সামনে ল্যাপটপ রাখা যেতে পারে, কিন্তু যখন এই বিধান দেওয়া হয়েছিল তখন ল্যাপটপ ছিল না। মানে ব্যাপারটা হচ্ছে এটা, আপনাকে কোরআনটা মুখস্থ করতে হবে। আপনি যদি নামাজে কোরআন তেলাওয়াত করতে চান এভাবে হাত বেঁধে, তাহলে আপনাকে কোরআনটা মুখস্থ করতে হবে, এটা একটা বিষয়। কিন্তু মুখস্থ করা তার মানে মুখস্থ করানোটা এত জরুরি কেন ছিল? এটা কোরআন হেফাজত করার একটা প্রসেস, কোরআন সংরক্ষণের একটা প্রসেস। পবিত্র কোরআন আল্লাহ এই সম্পর্কে কথা বলেছেন। পবিত্র কোরআন পনেরো নম্বর সূরা হিজর আয়াত নম্বর নয় আল্লাহ তাআলা বলছেন, বলুন না আমি আয়াত ভুলে যাচ্ছি কেন? ওয়াইনা লাহুল্লাহ হাফিজুন, হ্যাঁ মনে পড়েছে, নাহনু নাযালনা যিকরা, আমরা এই কোরআনকে নাজিল করেছি, ওয়াইনা লাহুল্লাহ হাফিজুন, এবং আমরা তাকে রক্ষা করব। তো কীভাবে রক্ষা করা হবে? তোমরা কোরআন মুখস্থ করো। মুখস্থ কেন করতে হবে? কারণ নামাজে কোরআন তেলাওয়াত করতে হবে। নামাজে কোরআন তেলাওয়াত হবে, যেমন ইমামের মুখস্থ থাকবে তেমন মুসল্লিদেরও মুখস্থ হয়ে যাবে। কি দারুণ একটা পদ্ধতি। আমাদের ক্ষেত্রে ব্যাপারগুলো ঘটনা এজন্য, কারণ আমরা আরবিতে কোরআন তেলাওয়াত, মানে আমরা নামাজে, আমাদের নামাজে ইমাম আরবিতে কোরআন তেলাওয়াত করেন, তিনি নিজেও কিছু বোঝেন না আরবির, আর আমরা তো কিছু বুঝি না। এই জন্য আমাদের ক্ষেত্রে ব্যাপারটা কাজ করে না, কিন্তু যাদের ভাষা আরবি তাদের ক্ষেত্রে ব্যাপারটা কাজ করে। তাদের ইমামদেরও কোরআন মুখস্থ থাকে, আর শুনে শুনে মুসল্লিদের কোরআন মুখস্থ হয়ে যায়। এটা কোরআন হেফাজতের একটা প্রক্রিয়া।
একটা জিনিস কি বোঝা গেল? যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে নামাজে কোরআন তেলাওয়াত করতে হবে এই মর্মে পবিত্র কোরআনের কোনো নির্দেশনা আছে কি না? আছে। তো কোথায় আছে? সাঁইত্রিশ নম্বর সূরা চলে আসুন, আয়াত নম্বর এক এবং তিন পড়ুন। আয়াত নম্বর এক এবং তিন মিলিয়ে পড়ুন। আল্লাহ তাআলা বলছেন যে ওয়াসাফাতি সাফা, শপথ তাদের যারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে, যারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে, সোজাসুজিভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। তো কোথায় থাকে এটা? মানে কোথায় লাইন দিয়ে দাঁড়ানো হয়? কোথায়? নামাজে, তাই না? আল্লাহ তাআলা বলছেন যে ওয়াসাফাতি সাফা, শপথ তাদের যারা সারিবদ্ধভাবে লাইন দিয়ে কাতারবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে। আয়াত নাম্বার তিন, ফাত্তালিয়াত যিকরা, এবং যারা দাঁড়ানো অবস্থায়, কাতারবদ্ধ অবস্থায়, সারিবদ্ধ অবস্থায় কোরআন তেলাওয়াত করতে থাকে। তো নামাজে কোরআন তেলাওয়াত করতে হবে, এটা পবিত্র কোরআন নির্দেশনা, এটা কোনো মানব রচিত বিধান নয়। আপনি কি বুঝতে পারছেন? তবে বলে রাখি, এই ধরনের প্রশ্নগুলো করে থাকেন আমাদের আহলে কোরআন ভাইরা, যে নামাজে কোরআন তেলাওয়াত করতে হবে কেন, এটা তো আল্লাহর কোরআন, আল্লাহকে শোনানো হচ্ছে। বোকার মতো প্রশ্ন। যখন আমরা আমরা যখন নর্মালি কোরআন পড়ি তখন কি আল্লাহ তাআলা শোনেন না? বুদ্ধির ব্যবহার করা উচিত। বুদ্ধির ব্যবহার যারা করেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট বলেছেন। এও বলেছেন যে তাদের ওপর অপবিত্রতা চাপিয়ে দেওয়া হয়। পবিত্র কোরআনের একটা আয়াত দিয়ে বক্তব্য শেষ করব। আয়াত হলো পবিত্র কোরআনের, আচ্ছা একটা আয়াত নয়, দুটো আয়াত দিয়ে বক্তব্য শেষ করি। আটত্রিশ নম্বর সূরা, সূরা সাদ, আয়াত নম্বর উনত্রিশ। আল্লাহ তাআলা বলছেন যে কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লি ইয়াতাব্বারু আয়াতিহি। তো এর অর্থ কি? আমরা আপনার কাছে একটা কল্যাণকর কিতাবকে নাজিল করেছি যেন তারা এর আয়াতগুলোকে নিয়ে গবেষণা করে। তো আমাদের উচিত একটু গবেষণা টবেষণা করা। একই ধরনের বক্তব্য আছে পবিত্র কোরআনের সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়াত নম্বর চব্বিশে, আফালা ইয়াতাদাব্বারুল কুরআনা, তারা কি কোরআন সম্পর্কে চিন্তা ভাবনা গবেষণা করে না? আম আলা কুলুবিন আকফালুহা, নাকি তাদের মস্তিষ্কে বাজ পড়ে গেছে? মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি বাজ পড়ে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নাকি তাদের মস্তিষ্কে তালা মারা আছে। ওটা তো আমি আমার থেকে জুড়ে দিয়েছি, নাকি তাদের মস্তিষ্কে বাজ পড়ে গেছে, কিন্তু বাস্তবিক আমাদের মস্তিষ্কে হয়তো বাজ পড়ে গেছে, এই জন্য আমরা ভাবনা চিন্তা করি না। যাই হোক ভাই, খারাপ ভাবেন না, হয়তো একটু আধটু কথা আপনাকে খারাপ লাগতে পারে, তবে জ্ঞান অর্জনের দৃষ্টিকোণ থেকে এটা নিন। আমার মনে হয় আপনি জ্ঞান অর্জনের জন্য এখান থেকে অনেক কিছু পেলেন। পেলেন কি? চলুন বক্তব্য শেষ করছি। আমার জন্য দোয়া করতে থাকবেন। দেখাবো অন্য কোনো পর্বে অথবা অন্য কোনো ভিডিওতে।